জামায়াত নেতার গদি থেকে উদ্ধার হল ভোলাগঞ্জের সাদা পাথর, তাও আবার কিনা খোদ রাজধানী ঢাকায়। এক লোমহর্ষক অভিযানের র্যাব জানতে পারে, দেশ জুড়ে বিস্তৃত এক শক্তিশালী সিন্ডিকেট দিনের পর দিন সিলেটের পরিবেশ ও প্রকৃতি ধ্বংস করে রাষ্ট্রীয় সম্পদ লোপাট করে আসছিল। এই সিন্ডিকেটের অন্যতম হোতা হিসেবে উঠে এসেছে জামায়াতে ইসলামের এক নেতার নাম। চোদ্দ আগস্ট বৃহস্পতিবার গভীর রাতে ঢাকার ডেমরায় পরিচালিত এক রুদ্ধশ্বাস অভিযানে এই চক্রের পর্দা ফাঁস করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব এগারোর একটি ইউনিট। জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের সমন্বয়ে গঠিত একটি বিশেষ যৌথ দল ডেমরার সারুলিয়া শুকুরশি ঘাট এলাকায় অভিযান চালিয়ে সাতটি পাথরের গদি বা ডিপো থেকে প্রায় চল্লিশ হাজার ঘনফুট পাথর উদ্ধার করে। জব্দকৃত এসব পাথরের বাজার মূল্য কোটি টাকারও বেশি। এই সাতটি গদির মধ্যে একটির মালিক জামায়াতে ইসলামের নেতা মোহাম্মদ রহমত, যার প্রতিষ্ঠানের নাম তাহমিদ স্টোন এক্সাসার। র্যাব সূত্র জানায়, সম্প্রতি সিলেটের কোম্পানীগঞ্জের ভোলাগঞ্জ সাদাপাথর এলাকা থেকে একটি প্রভাবশালী চক্র প্রায় দুই লাখ ঘনফুট সাদাপাথর অবৈধভাবে উত্তোলন করে লুটপাট করে নেয়, যার আনুমানিক বাজারমূল্য দুইশো থেকে আড়াইশো কোটি টাকা। শুধু পাথরই নয়, একই চক্র প্রায় ছয় লক্ষ ঘনফুট বালুও লুটপাট করেছে, যার বাজার মূল্য প্রায় দুইশো চল্লিশ কোটি টাকা। সব মিলিয়ে প্রায় পাঁচশো কোটি টাকার রাষ্ট্রীয় সম্পদ হাতিয়ে নিয়েছে এই সিন্ডিকেট। অবৈধভাবে উত্তোলিত এসব পাথর ও বালু সিলেটের স্থানীয় দয়ার বাজার, কলাবাড়ি এবং ভোলাগঞ্জের দশ নম্বর ঘাটে জমা করা হতো। সেখান থেকে সুযোগ বুঝে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা ক্রাশার মেশিনে পাঠানো হতো। এরপর ক্রাশড পাথর হিসেবে বিভিন্ন নির্মাণ প্রকল্পে উচ্চ মূল্যে বিক্রি করা হতো। এই বিশাল লুটপাটের ঘটনায় দেশ জুড়ে তোলপাড় শুরু হলে আইন শৃঙ্খলা বাহিনী মাঠে নামে। এরই ধারাবাহিকতায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নারায়ণগঞ্জ র্যাব এগারো এই ভয়ঙ্কর চক্রের ঢাকার অংশের সন্ধান পায়। বৃহস্পতিবার রাত নয়টার দিকে র্যাব এগারোর একটি চৌকস দল ডেমরার সারুলিয়া শুকুরশি ঘাট এলাকা ঘিরে ফেলে। এলাকাটি মূলত বিভিন্ন নির্মাণ সামগ্রী, বিশেষ করে পাথর ও বালুর একটি বড় বাণিজ্যিক কেন্দ্র। যৌথ বাহিনী প্রথমে জামায়াত নেতা মোহাম্মদ রহমতের তাহমিদ স্টোন এক্সাসার নাগের গদিতে অভিযান চালায়। সেখানে ভোলাগঞ্জের সাদা পাথরের বিশাল স্তূপ দেখতে পায় তারা। এরপর একে একে পার্শ্ববর্তী আরও ছয়টি গদিতে অভিযান চালিয়ে উদ্ধার করা হয় পাহাড় সম পাথরের স্তূপ। অভিযানে দেখা যায়, কিছু পাথর আস্তা থাকলেও বিপুল পরিমাণ পাথর ইতোমধ্যেই ক্রাশার মেশিনে দিয়ে বিক্রির উদ্দেশ্যে ভাঙা হয়েছে। র্যাবের উপস্থিতি টের পেয়ে গদিগুলোর মালিক ও কর্মচারীরা পালিয়ে গেলেও সাতটি প্রতিষ্ঠানকেই সিলগালা করে দেওয়া হয়। অভিযানে জামায়াত নেতা মোহাম্মদ রহমতের সম্পৃক্ততার বিষয়টি প্রকাশ্যে আসায় ঘটনাটি নতুন মোড় নিয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী এখন খতিয়ে দেখছে এই বিশাল পাথর লুটপাট সিন্ডিকেটের পেছনে কোনো রাজনৈতিক ছত্রছায়া আছে কিনা। রহমত কি শুধু একজন ব্যবসায়ী, নাকি এই সিন্ডিকেটের অন্যতম নিয়ন্ত্রক? তার মাধ্যমে অর্জিত অর্থ কোনো রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে ব্যবহৃত হচ্ছিল কিনা, এমন প্রশ্নও উঠছে।
এই ঘটনায় পুরো দেশে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পরিবেশবিদরা বলছেন, এই ধরনের লুটপাট শুধু দেশের অর্থনীতিকেই ক্ষতিগ্রস্ত করে না, সিলেটের মতো পরিবেশগতভাবে সংবেদনশীল এলাকার প্রাকৃতিক ভারসাম্যকেও চিরতরে ধ্বংস করে দেয়। সাধারণ মানুষ আশা করছে, শুধু ঢাকার এই ব্যবসায়ীরাই নয়, সিলেটের স্থানীয় প্রভাবশালী থেকে শুরু করে এই চক্রের পেছনে থাকা সকল রাঘব বোয়ালকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হবে।